তো রান্না করতেছি কোরাল মাছ, অনেকদিন পরে। মাছটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন চলেন রান্নায় চলে যাই। তো এদিকে পেঁয়াজটা কষায় নিলাম, হলুদ মরিচ দিয়ে দিলাম, যেহেতু এটা টাটকা মাছ।
তো এদিকে মাছগুলো দিয়ে দেবো এখন। আসলে এই মাছটা আমার অনেক প্রিয়, আপনাদের কার কার পছন্দ জানাবেন।
তো বাচ্চাদের জন্য ভালো, যারা বাচ্চারা কাটার জন্য মাছ খেতে পারে না, এই মাছটাতে একদমই কাটা নাই, বাচ্চাদের জন্য অনেক ভালো, আপনারা বাচ্চাদেরকেও খাওয়াইতে পারেন। তো এদিকে মাছটা আমি বসাই দিলাম, মাছটা হতে থাকুক ততক্ষণ। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে জানাইয়েন। আমি ভিডিওটা লম্বা করলাম না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, এই কামনাই রইল।